ও আসলে বেসিক্যালি বলে দেয়। আবার আমরা তো দিন শেষে মানুষ, আমরা তো ভুল করি। সো কখনো কখনো দেখা গেলো ভুল করে ফেললাম, এনজয় করে ফেললাম, ও আবার এই জিনিসগুলো ধরায় দেয়, না ভাই এইভাবে এইভাবে না এইভাবে, ওই জিনিসগুলো।
তবে একটা জিনিস একজনকে আমাদের দুজনেরই thank you, আমাদের পুরো ইউনিট থেকে thank you বিশেষভাবে ওনা দেওয়া হয়েছে কিনা জানি না, আমাদের প্রোডাকশনকে। কারণ আমরা যেই গরমে শুটিং করেছি ওখানে যদি আমাদেরকে রেগুলারলি ওরা পানি জুস এগুলো না খাওয়াতো তাহলে আমার মনে হয় এই শুটিং করতে গিয়ে মাল্টিপল মানুষের শরীর খারাপ হয়ে যেত।
ওরে বাপরে বাপ, ওহো, এটা আমি তালুকদারকে বলছিলাম। একদম একদম।
আমাদের বয়সী যারা, স্পেশালি লাইক আমরা যারা অলমোস্ট 50-এর কাছাকাছি, আমরা এই শুটিং ওদের সাপোর্ট ছাড়া সাস্টেন করতে পারতাম না।
এবং যেই পরিমাণের গরম ছিল, একটু পর পর জুস এটা সেটা, মানে ফুডের উপর ছিলাম আর কি, ফুডি হয়ে গেছি আমরা।
এই যে আরেকটা বিষয় যদি একটু জানতে চাই, যখন লাঠি সোঁটা দিয়ে আপনারা মারামারি করতেছেন, তখন ছোটবেলার কোনো স্মৃতি মনে পড়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়ি নোয়াখালী, আমি জানি দক্ষিণপুরে। এই যে আপনার নোয়াখালীর
না এই আসলে এই গল্পগুলোই তো মহল্লার গল্প। সো এইটা তো প্রত্যেকেরই জীবনে আপনাদের মহল্লায় যা ঘটছে, যা যা দেখছেন, এইটাই তো। সো স্মৃতি তো আছেই আর কি।
তা আপনার কাছে যদি একটু জানতে চাই, এই যে মারামারি করলেন।
না, আমি তো আমাকে যেরকম দেখে মনে হয় আমি ওরকমই, কিন্তু খুব খেপে গেলে আমি হয়তো একটু হয়ে যেতে পারি, কিন্তু তখন আমার যেরকম যেহেতু দৈহিকভাবে একটু আয়তনে বড়, সাধারণত মারামারি বেশিক্ষণ টিকে না। তো আমি যখনই হয়েছে, বাট আমি জেনারেলি আমি ওরকম মারামারি, আমি ইভেন পাড়াতে আমার পাড়া মহল্লায় যে কিছু ছেলে আছে না যে আর নেক্সট ঘটকের মতো, যে সবার উপর মানে একটু দৌড়ের উপর থাকে, আমি ওরকমই ছিলাম।
আচ্ছা ভাইয়া, লাস্ট
উনি অনেক বেশি চতুর ছিলেন।
না,
একটু যদি আপনার কাছে জানতে চাই, 16 তারিখ বাবা দিবস, বাবাকে ঘিরে যদি কোনো স্মৃতি থাকে, আর বাবা দিবসকে আসলে কিভাবে দেখেন?
এটা ভালো। আমার কাছে মনে হয় যেই দিবসই একটা সম্পর্ককে, সবাই বলে বাবা দিবসে কি দরকার, মা দিবসে কি দরকার, প্রতিদিন বাবা মা দিবস, ফাইন, কিন্তু আমার মনে হয় যেই মানুষটা আমার যাই না, অন্যদের কথা যায় না, তো ফেসবুকে সবাই বাবার সাথে ছবি দিচ্ছে, এই ছবিটা তো প্রত্যেকদিন বাবাকে নিয়ে ছবি দিতে মানুষ বিরক্ত হয়ে যাবে, তো প্রতিদিন মাকে নিয়ে ছবি দিতে, বাট একটা দিন যে বাবার সাথে ছবিগুলো দিবেন, মানুষের বাবার সাথে ছবিগুলো দেখে, নিজের বাবার সাথে ছবিগুলো দেখে, একদিন হয়তো আমার কন্যা আমাকে নিয়ে ছবি, আমাকে নিয়ে ছবি দিবে, সে যখন প্রাপ্ত বয়স হবে।
পাচ্ছি না, যেতেই পারছি না। আস্তে আস্তে, ওদিকে ক্যামেরা আছে।
অসাধারণ। সারাদিন এতগুলো বাবার ছবি আপনি হয়তো কখনো দেখতে পারবেন, নর্মালি আগে দেখতে পারতেন, এতগুলো মার ছবি, গার্লফ্রেন্ডের ছবি দেখা যায়, বা ওয়াইফের ছবি দেখা যায়, বা ফেভারিট আর্টিস্টের ছবি দেখা যায়, বাবা মার এতগুলো ছবি আমরা কখনো আগে দেখেছি না, দেখিনি। অসাধারণ গল্পগুলো শুনেছি, আগে শুনিনি, সবার গল্প শুনতে পারি এখন, আগে হয়তো বিশেষ যারা লেখক তাদের গল্প শুনতে পারি, ভালো লাগে না, ভালো ভালো না ভালো লাগে তো কিছু নেই।
ভাই, আপনার কাছে যদি বাবা দিবসকে ঘিরে যদি একটু জানতে চাই, বাবা দিবসকে কিভাবে দেখেন?
আমার আসলে যখন বয়স 6 তখন আমার বাবা চলে যায় আর কি। সো আমার কাছ আমি আসলে ঠিক ওইভাবে দিবস টিবসে ওইটা আসলে আমার মাথায় ঢোকে না আর কি। মানে আমি আমার মতো করে বাবাকে লালন করি আর কি। তো দিবসে না, মানে আমার মনে পড়ে আর কি, যখন দেখা গেলো যে কোনো সিনিয়র কাউকে দেখি বা যখন দেখি আমার বন্ধুর বাবা, তার সাথে তার ছেলের সাথে বাবার রিলেশন, বাবার সাথে ছেলের রিলেশন, ওইটা আমাকে টানে আর কি। তখন আমার ভিতরে হুহু করিয়া উঠে আর কি। এই আর কি।
আচ্ছা।
আমার কাছে মনে হয় এটাই।